নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। টাটা মটরস এর তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পোস্টে এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট জব টাটা মোটরসের ক্ষেত্রে এবং এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া থেকে তুমি আবেদনটি করতে পারবে। ছেলে এবং মেয়ে তোমরা উভয় কিন্তু আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে কিন্তু কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না এবং এক্ষেত্রে কিন্তু কোনো ফি নেই এবং এর স্যালারি থাকছে 42,800 টাকা পর্যন্ত। তো এক্ষেত্রে কোন কোন পোস্ট রয়েছে এবং কীভাবে আবেদন করবে সব কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে দেখে নেব।
এক্ষেত্রে যে টোটাল পোস্ট সেটা রয়েছে এখানে 4396টি এবং তোমাদের এক্ষেত্রে যোগ্যতা লাগবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট, তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে এসে যে সিলেকশান প্রসেস সেটা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে এবং তুমি এই যে অনলাইন আবেদন এটা করতে পারবে 8 অক্টোবর 2025 এবং এই যে লাস্ট ডেট থাকছে অনলাইন আবেদন করা সেটা হচ্ছে 28শে নভেম্বর 2025। এবং এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে tatamotors.com, এখানে গিয়ে তোমাকে আবেদনটি করতে হবে। তো এই আবেদনটা আমি করে দেখাবো। আমার এই ইউটিউবে ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে আছে আবেদন করা, সেখান থেকে তোমরা আবেদনটি করে নিতে পারবে। এখানে যে সমস্ত পোস্ট রয়েছে সেটা হচ্ছে এখানে supervisor, assistant engineer, executive, graduate training engineer, accountant, workshop in charge engineer. এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, তুমি তোমার পছন্দ মতো কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে যে বয়স সীমা সেটা রয়েছে এখানে 18 থেকে 40 বছর হলে তুমি এক্ষেত্রে আবেদনটি অবশ্যই করতে পারবে। এবং এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু অ্যাপ্লিকেশান ফি নেই। জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এবং এসসি, এসটি, পিএইচ সবার ক্ষেত্রে কিন্তু এখানে নীল রয়েছে, অর্থাৎ কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশান ফি কিন্তু এখানে লাগছে না। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ careers.tatamotors.com, এখানে চলে আসবে এর যে অফিসিয়াল ওয়েবসাইট। এবং আসার পর কিন্তু নিচের দিকে আসবে, এখানে দেখতে হবে কিন্তু বিভিন্ন ধরনের জব কিন্তু এখানে রয়েছে। যেমন এক এক করে এখানে বলে দিচ্ছে সিনিয়র ম্যানেজার, প্যাড ইঞ্জিনিয়ার এবং আরও নিচের দিকে আসবে এবং এখানে দেখতে হবে কিন্তু সমস্ত ডিটেলস। এভাবে কিন্তু তোমার যেটা কোন পোস্ট ইচ্ছা সেটা কিন্তু তুমি এখান থেকে আবেদনটি করে নিতে পারবে। এখানে যদি পছন্দ না হয় তাহলে নেক্সট পেজে চলে যাবে, এখানে 2 নম্বর পেজে। 2 নম্বর পেজে যাওয়ার পর কিন্তু এখানে নিচের দিকে আসবে এবং এক এক করে দেখে নিতে পারবে। তো এখানে 50টার মতো এখানে টোটাল পেজ রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে এবং যেটা তোমার পছন্দ হবে সেখানে গিয়ে তুমি এটা ক্লিক করবে এবং ক্লিক করার পর তোমাকে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো সিম্পলি তুমি যদি এখানে ক্লিক করো মডিউল লিডার বডি ইলেকট্রনিক্স, তো সিম্পলি এখানে ক্লিক করে দিলে এবং এই যে জব, এই জবটা রয়েছে এখানে পুনেতে, সেখানে তোমাকে এখানে অ্যাপ্লাই লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। এই যে Apply now এবং এই Apply now অপশানে ক্লিক করার পর এই সমস্ত তোমাকে ফিল আপ করে নিতে হবে। তো সিম্পলি এখানে Apply now এখানে ক্লিক করে দেবে এবং ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে বলছে সাইন ইন করতে, অর্থাৎ তোমার যদি আগে থেকে এখানে অ্যাকাউন্ট থাকে তো সেখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিতে হবে এবং না থাকলে কিন্তু এখানে নতুন করে কিন্তু তুমি এখানে খুলতে পারবে। এবং এখানে বলেছে not register US, তো ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে করে নিতে পারবে এবং এক এক করে সমস্ত কিছু এখানে ফিল আপ করবে। ফিল আপ করার পর কিন্তু তোমার ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা নোটিফিকেশান চলে আসবে এবং সেখানে তুমি কনফার্ম হয়ে যাবে তুমি এখানে তোমার হয়েছে কিনা। এবং পরবর্তীকালে তোমাকে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন তোমাকে ডাকা হবে, যেখানে তোমাকে ইমেলের মাধ্যমে একটু জানানো হবে। এই হলো সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।